নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত আমাদের দিব্যদৃষ্টি চ্যানেলের বিশেষ একটি পর্বে। আশা করি বন্ধুরা আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব যে এস নামের ছেলেদের স্ত্রীরা সাধারণত কেমন হয়, এদের চরিত্র কেমন হয়, ব্যক্তিত্ব কেমন হয় এবং এদের ঘর সংসার কেমন হয় তা কিন্তু আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে জানিয়ে দেব। তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে আপনারা তো জানেনই বন্ধুরা, একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সম্পূর্ণ দেখার পর যদি কোনো অংশ আপনার ভালো লেগে থাকে তখনই একটি লাইক করে দেবেন। চলুন তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। এস নামের ছেলেদের স্ত্রীরা সাধারণত ব্যক্তিত্বে মিষ্টি হয়, অথচ দৃঢ়চেতা, সম্পূর্ণ ভারসাম্যপূর্ণ নারী হয়। এই বিষয়টি নিয়ে আমি আপনাদের বিস্তারিত জানাচ্ছি। এস নামের ছেলেরা সাধারণত এমন স্ত্রী পান যাদের ব্যক্তিত্বে থাকে দুটি লক্ষণ, বৈশিষ্ট্যের মিশেল। একদিকে মধুর স্বভাব, কোমল ব্যবহার, শান্ত চেহারা, অপরদিকে স্পষ্টভাষিতা ও আত্মসম্মানবোধ ও সিদ্ধান্ত নেবার সাহস। এই ধরনের স্ত্রীকে সহজভাবে চেনা যায় না, কারণ তারা বাইরে থেকে খুব নরম স্বভাবের, হাসি খুশি, শান্ত মনের হয়, কিন্তু প্রয়োজন হলে তারা এমন সাহসী সিদ্ধান্ত নেয় ও নিজের অবস্থানে অটল থাকে যা দেখে অনেকেই অবাক হয়ে যান। ধরুন এস নামের ছেলেটি যদি কোনো ভুল সিদ্ধান্ত নেয় বা কোনো ভুল পথে পা বাড়ায়, এই স্ত্রী সেই ভুল পথে সাথ না দিয়ে ধৈর্য ধরে বোঝান, যুক্তি দেন এবং প্রয়োজনে সরাসরি না বলতে পারেন। আবার যদি স্বামী হতাশায় ডুবে যান তখন তিনিই হবেন সবচেয়ে বড় ভরসার পথ। তিনি স্বামীর পাশে চুপচাপ দাঁড়িয়ে এমনভাবে বলবেন, তুমি পারবে, আমি আছি তোমার পাশে। এই একটা বাক্যেই স্বামীর মনোবল ফিরে আসে। এই স্ত্রীরা হন বাস্তববাদী, কল্পনায় ভেসে যান না। সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবেন, বিচার করেন, তারপর কাজ করেন। কোন সময় চুপ করে থাকতে হবে আর কোন সময় গলা তুলে রুখে দাঁড়াতে হবে তা তারা ভালোভাবেই জানেন। এরা সহজে আবেগে ভেসে যান না, কিন্তু অন্যের আবেগকে শ্রদ্ধা করতে জানেন। তাই স্বামীর দুঃসময়েও এরা আমি আছি বলেই পাশে থাকেন। এরা সম্পর্কের ভারসাম্য রক্ষা করেন। এই স্ত্রীরা এমন হন যারা সংসারের শান্তি রক্ষা করতে সবসময় নিজেকে সামলে চলেন, কিন্তু কেউ সম্মান না দিলে চুপ করে মুখ ফিরিয়ে নেন। ভালোবাসা থাকলেও নিজের সম্মান ও স্বাধীন মতামতের জায়গা ছেড়ে দেন না। এই গুণগুলোই তাদেরকে এস নামের ছেলেদের জন্য একজন আদর্শ স্ত্রী করে তোলে।
এবার আমি আপনাদের বলবো কোন কারণে ঠিক কী জন্য এস নামের ছেলেদের সঙ্গে এদের মিল ভালো হয়। কারণ এস নামের ছেলেরা আবেগী হয়, কখনো কখনো একটু জেদি বা নিজের মনেই ডুবে থাকে। তখন এই স্ত্রীরা হন এক প্রকার মানসিক ভারসাম্যের উৎস। কেউ বুঝুক বা না বুঝুক তিনি বোঝেন, কেউ পাশে থাকুক না থাকুক তিনি থাকেন। এই স্ত্রী মিষ্টি আচরণ যেমন সুখ দেয়, তেমনি তার সাহসী মনোভাব নির্ভরতা তৈরি করে। এক কথায় বলা যায় তিনি প্রেমিকা নন শুধু, তিনি একজন সাহসী জীবনসঙ্গী, যিনি স্বামীর হাসি, কান্না, ঘাম, স্বপ্ন সবকিছুই একসাথেই নিজের জায়গা তৈরি করে নেন। বন্ধুরা, আশা করি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগলো। যদি আপনিও একজন এস নামের ছেলে হয়ে থাকেন তাহলে কিন্তু একটি কমেন্ট করে অবশ্যই আপনার নামটি লিখে জানাবেন, এবং আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রী এমনই কিনা, বা আপনি যদি পরবর্তীকালে বিবাহ করবেন এমন সময় আপনার স্ত্রী এমন হচ্ছে কিনা সেটি কিন্তু পরখ করে যাচিয়ে নেবেন। পরবর্তীকালে এমনই নিত্য নতুন ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।